তো দেখো এখানে ভাইরা সব আম পাড়ছে গাইস, এখন আম মাখা করা হবে। আর এই যে দেখো এখানে একটা পড়েছে, ভাই কুড়িয়ে নিল। গাইস এখানে আর চুরি করে আম পাড়া হচ্ছে, দেখো চুরি করে আম পাড়ছে, কবরের মধ্যে পড়ে না। এটা আমাদের কাকিমাদের বাড়ির আম গাছ। আর এই দেখো কত আম হয়েছে, আমি এখান থেকে আমটা পারবো। এই যে তো গাইস এখানে দেখো আমের বোটা ছাড়ানো হচ্ছে, আর এখানে আমগুলোকে ধোয়া হচ্ছে, এখন কাটা হবে, এখন হবে আম মাখা। তো আমরা জেঠিমাদের বাড়ি আর ভাইদের বাড়ি থেকে, কাকিমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম আমগুলো পেড়ে। এই কটা আম, কতগুলো আম পারলাম তাও আমরা 1 কেজি মতো হবে, সব দিয়ে 500 মতো হবে। এই কটা আম মাখা হচ্ছে, আর কটা আছে ওগুলো চাটনি করার জন্য। তো এখানে আম মাখাটা করছে হচ্ছে আমার ভাইয়ের বউ। নিয়ে আয়, নিয়ে আয় ভাই। আর গাইস দেখো আমার ভাই গেছে, ওই যে আসছে আমার ভাই, দেখতে পাচ্ছ তোমরা? ও গেছে কলার পাতা আনতে। এটা হচ্ছে ছোট ভাই। আস্তে আস্তে আয়, পড়ে যাবি, একদম আমাদের বাড়ির কাছে বাড়ি। আস্তে ভাই। তো দেখো ও চলে এসেছে। দেখো গাইস মেরা ভাই আ গয়া। তো এই যে আমাদের পাতা চলে এসেছে, কলার পাতা। না না ভালোই তো আছে পাতা। তো দেখো গাইস এখানে আমগুলোকে কুড়া হচ্ছে, এখানে কুড়ছে আমগুলোকে। অবশ্য এইটুকু আমি কুড়েছি আর এখনো কুড়ছে। কিরে ভাই কেমন লাগছে খেতে?
আমার মুখে দিইনি বলছি কি
খেয়ে দেখ কেমন লাগছে। ভালো লাগছে? তোর কেমন লাগছে ভাই? ভালো লাগছে?
ঝাল
ঝাল দিতে হবে? কি আরামসে খাওয়া বাবা। আর এই যে দেখো আমি রাস্তায় বসে করছিলাম গাইস আম মাখা।